Hello viewers, Assalamu Alaikum। বন্ধুরা, যে কারো নাম দিয়ে কিভাবে জন্মদিনের গান তৈরি করবেন আমি আজ আপনাদেরকে সেটা দেখাবো। তবে ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। এবং যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন, আমার পেজটিকে একটি ফলো দিয়ে আসুন। তবে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে প্রথমে গেলাম। আপনি আপনার যে কোনো ব্রাউজার দিয়ে এটা করতে পারবেন। প্রথমে আমি লিখব ওয়ান হ্যাপি বার্থডে, আমার লেখা ছিল, চলে আসছে। তারপর দেখুন প্রথম যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটে ক্লিক করব। তারপর দেখুন এখানে এখানে সার্চ অপশন আসছে, এখানে আমি যে কোনো একটা নাম লিখব। আমি লিখলাম কামাল, তারপর সার্চ করব। দেখুন এই তো অনেক ডিজাইনের নাম আসছে, তো আমি যেটা লিখছি সেটাতে ক্লিক করব, সরি। তারপর দেখুন এখানে এই ডাউনলোড একটা অপশন আসছে, এই ডাউনলোডের অপশনে আমি ক্লিক করব। এবার এখানে একটা কোড দিছে এলোমেলো, আমি এটা ফিল আপ করব। তারপর ক্লিক করব। এই তো দেখুন ডাউনলোড হয়ে গেছে।
Happy birthday, come on. Happy, happy birthday. Happy birthday, come on. Happy birthday. Happy B-Day, come on. Happy, happy B-Day. Happy B-Day, come on. Oh yeah. Feliz cumpleaños.
তো বন্ধুরা দেখলেন তো, এই গানটি আমার হয়ে গেল। আমি নিজে কামাল নাম লিখছি, এই নামেই গানটা হয়ে গেল। এখন আপনি চাইলে যে কারো নাম দিয়ে এভাবে তৈরি করতে পারেন। তো বন্ধুরা, কেমন হলো আমার এই tutorial টি? যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।